হ্যালো, আসসালামু আলাইকুম। কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। আর দেশটা এখন মোটামুটি আল্লাহর রহমতে শান্ত আছে, নিউজে দেখতে পাচ্ছি। আর এটা ভেবেই ভালো লাগছে অনেক। আশা করছি সবাই ভালো আছেন। আর আজ আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম আমার ঘর থেকে। আর এই যে আমার একটু ছোট্ট গার্ডেন, এই গার্ডেনে আমি এই শাক, লাল শাক ইয়ে করব, লাগিয়েছিলাম লাল শাক। এই যে লাল শাকগুলো একটু কেটে নিব আর লাল শাকটা রান্না করব। এই যে লাল শাক দেখতে পাচ্ছ, এখানে ছোট্ট একটু আমার বেলকনির মধ্যে লাগানোর চেষ্টা করেছি। এখানে আছে পুঁই শাক, টমেটো, আর এখানে কিছু কদু, এই কচু শাক, আর এখানেও টমেটো গাছ, এখানে পেঁয়াজ কলি, এখানে একটা মিন্ট, একটা মিন্ট গাছ লাগিয়েছি, অ্যালোভেরা। এই গাছগুলোকে একটু উঠিয়ে নেব। গাছগুলো দেখা দেখাচ্ছি, এই যে ভালোই বড় হয়ে গিয়েছে। বড় বড়গুলো উঠাবো, এই যে ঝুড়ি নিয়ে এসছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যখন ভালোই বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আরও দুই তিনবার খেয়েছি আমি, তিনবার খেয়েছি হ্যাঁ। এখন আবার দানাও লাগিয়েছিলাম, আবার এগুলো আবার বড় হয়েছে। দেখা যাক, উঠিয়ে নিয়ে আগে। জানি না ভালোভাবে দেখা গিয়েছে কিনা, কারণ অনেক রৌদ্র। আর আমি আছি আমাদের বেলকনিতে। আর এই বেলকনি আমার কিন্তু তিনতলা, এটা তিনতলার বেলকনিতে আছি। আর এই বেলকনিতে কিন্তু আমি এই যে আমার সবজির।